শায়েখ হাসান জামিল আবারও প্রমাণকরলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে দয়া করবেন, সেই ব্যক্তি শুধু জান্নাত পাবেন, আমল দিয়ে জান্নাত পাওয়া যাবে না। এই বিষয়টি শায়েখ হাসান জামিল ইতিমধ্যে তুলে ধরেছেন। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী এই ভিডিওকে না বুঝে না শুনে ওয়াজটাকে পুরাপুরি না জানার পরে তারা বিভিন্ন কাটিং নিয়ে যে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে দিয়েছে এবং তাকে খারাপ বলতেছে, নাউজুবিল্লাহ। হাসান জামিল যে কথাগুলো বলেছেন আপনারা অনেকে জানেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন ওনার বৃদ্ধ বয়সে এসে। এই থেকে হাসান জামিল কিন্তু অনেক আগে থেকেই উনি ইসলাম ধর্ম, অর্থাৎ শুরু থেকেই তিনি ইসলাম ধর্মে প্রতিষ্ঠিত। এই জন্যে উনি যে আমলগুলো করেছেন, উনি যে আমলগুলো করতেছেন, উনি যে রোজা রেখেছেন, ইনি যে রোজা রাখতেছেন, তার চেয়ে একটু সংখ্যায় বেশি হলে উনি কিন্তু আরেকটা কথা বলছেন যে আমার এত আমল না হয়, আমি যদি হাসান জামিলের মতো এত বড় আলেম না হয়ে যদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আমি ধুলা হতাম, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত, আলহামদুলিল্লাহ। কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রাসূলের সাথে সবসময় থাকতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন থেকে ভালোবেসেছেন, তার নিজের জীবনের চাইতেও বেশি ভালোবেসেছেন। তার ভালোবাসার খাতিরে তার মেয়েকে দিয়ে আল্লাহ রাসূলের সাথে বিবাহ বন্ধন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমনকি হিজরতের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হিসেবে সেই অন্ধকার নির্জন নিরপেক্ষ জায়গাতে উনি আল্লাহ রাসূলের সাথে একা একাই পথ অবলম্বন করেছিলেন। নবীজিকে নিয়ে যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, ওই দুঃসময়ের পথিক আল্লাহ রাব্বুল আলামিন তাকেই করেছিলেন, আলহামদুলিল্লাহ। এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক ক্ষেত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থাকা এবং রাসূল সাল্লামকে বেশি মহব্বত করা। এমন জানেন দানের ক্ষেত্রে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে খেজুর পাতার যে পোশাক বানায় নিজের সব বস্তু পর্যন্ত দান করেছিলেন, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছিলেন। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেশি আন্তরিকতা বজায় রাখা, অর্থাৎ ইসলাম আমাদেরকে বুঝে দিল এবং হাসান জামিল শায়েখ উনিও জানিয়ে দিলেন যে আমলের বিনিময়ে জান্নাত পাওয়া যাবে না, একমাত্র জান্নাত পাওয়া যাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করছেন, যে কাজগুলো রাসূল ভালোবাসতেন সেই কাজগুলোকে ভালোবাসা, এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলোকে সমর্থন করেছে সেই কাজগুলোকে সমর্থন করা। এই পরিপ্রেক্ষিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সমঝোতা বজায় রাখা এবং তার সাথে মিল রেখে তার পছন্দকে পছন্দ করা, তার অপছন্দকে অপছন্দ করা, এই জিনিসগুলোর নামই হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরোপুরি মেনে নেওয়া এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরোপুরি মানা। এই ধরনের আদর্শ যার ভেতর থাকবে সেই ব্যক্তি জান্নাতি হবে, আলহামদুলিল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে তো আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত নাযিল করেছেন, যে আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, তোমরা তখন যদি ইমানদার হতে পারো না তখন পর্যন্ত তোমার নিজের চাইতে, নিজের জীবনের চাইতে, নিজের মালের চাইতে, সন্তানের চাইতে, সম্পদের চাইতে, অর্থাৎ তোমার যাবতীয় সবকিছুর চাইতে আমি রব্বুল আলামিনের প্রীত রাসূল আমার হাবিবকে তোমরা মহব্বত করতে না পারবা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তোমরা সবকিছু চাইতে আমার রাসূলকে বেশি মহব্বত করো, আমার রাসূলের আনুগত্য করো, অনুসরণ করো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবো। আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন আমল দিয়ে মানুষকে যাচাই বাছাই করবে না, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে জান্নাত দেবে, আপনি যে আল্লাহর কাছে দামি হতে চান, এর একটি মাত্র নিয়ম উদ্দেশ্য থাকতে হবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর অন্তঃস্থল থেকে মহব্বত করা। কারণ অনেক সময় ইহুদি নাসারা, সেই সময় মক্কার যারা মুনাফিক ছিল তারাও কিন্তু ইবাদত বন্দেগী করত, কিন্তু তারা কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতো না, তারা কিন্তু রাসূলের প্রত্যেকটি কথা মেনে নেয় নাই। আপনারা দেখবেন ইসলামের যে চারজন খলিফা, এই চারজন খলিফার ভেতরে একজন খলিফা ওনার কিন্তু মৃত্যু হয়েছে স্বাভাবিকভাবে, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন উনি। আর বিগত তিনজন যে খলিফা ছিলেন, একজন খলিফারও কিন্তু স্বাভাবিক কোনো মৃত্যু হয় নাই। তাদেরকে কিন্তু মানুষ রূপী, অর্থাৎ এই মুসলমান রূপী নামাজের কায়দায় পরে মুসল্লি সেজে মুনাফিকের মতো নামাজরত অবস্থায় তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে, নাউজুবিল্লাহ। এমনকি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ তার ভাই সহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার সহ, এমনকি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কথা আমরা শুনতে পাচ্ছি, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও কিন্তু স্বাভাবিক কোনো মৃত্যুবরণ করে নাই। এই যে ইসলামের শত্রু যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে আমরা দেখতেছি, তাহলে বোঝা যাইতেছে আমরা যারা মুসলমান আমাদের ভিতরে ইসলামের গুরুতর শত্রু আছে। এজন্য উনি বলতেছেন তোমরা মহব্বত করো রাসূলকে, রাসূলের পরিবারকে, রাসূলের আদর্শকে, তাহলে তোমরা কামিয়াব হতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা।